দেখো ঘরের এই ফটোগুলো চেঞ্জ করেছি, এই যে চূড়া পড়েছে, দেখো চূড়া। এ দেখো জেলি মাখিয়ে দিয়েছি রুটির মধ্যে। এই যে জল জমেছিল, আসেনি ছাদে কদিন, আর অবস্থা খুব খারাপ। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের একটা সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকম ঠিক ঠিক করে। আমার শরীর খুবই খারাপ বন্ধুরা, তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে আমি ভালো থাকি। আমার একটার পর একটা চলছে, একের পর এক লাগানোই আছে। কয়দিন পরে আমি আবার আজকে ভিডিও করছি বন্ধুরা। আগের ভিডিওগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ডেলি ভিডিও তো এখন করি না, বন্ধই করে দিয়েছি। রেগুলার ভিডিও এখন আমি ছাড়িও না, পাবলিক করি না, তাও বন্ধ করে দিয়েছি। দুদিন একদিন পর পর ভিডিও করি, কিন্তু আগের ভিডিওগুলো আমি পাবলিক করে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো না। আমি প্রায় চার পাঁচ দিন পরে আবার আজকে ভিডিও করছি। মাঝে আমি আবার মানে তো গ্যাসে তো হাসপাতালে গেছিলাম, ইঞ্জেকশন চলেছে, প্রচণ্ড শরীর খারাপ, সেটা তো আছেই। এখন মানে অনেক পাওয়ারের গ্যাসের ওষুধ খাচ্ছি, আগের দিয়ে ভালো আছি, ঘুমের ওষুধ খেয়ে ভালো আছি। কিন্তু দুদিন আগে ছাদে আমি পড়ে গেছিলাম। আজকে তো শনিবার, পড়ে গেছি আমি বৃহস্পতিবার দিন। এমনভাবে পড়ে গেছি আমি তার ধারণার বার, এমনভাবে পড়ে গেছি ধারণার বাইরে। সেই মানে তোমাদের কি বলবো, কাত করে পড়েছি তো, পড়ে আমার কপালে লেগেছে, তারপরে হাতে লেগেছে। এই যে ঠিক এই যে এই এই হাতটা দেখছো, এই দেখো, এই দেখো ফোলা আছে। আর এই হাতটা দেখো আমার এরকম এরকম আমরা হাড় বের করা, এই না হাড় বের করা, এই হাতটা একটু ফোলা আছে। এই ফোলা হাত নিয়ে কোনো রকম কাজ করছি। আর মাথায় লেগেছে, মাথার চারিতে লেগেছে। আজকে এখন এক্স রে করতে যাব, কি হবে জানি না। মাথায় হা করতে গেলে লাগছে প্রচণ্ড, আর হলো হাই তুলতে গেলে লাগছে, হাঁ করতে গেলে লাগছে, এরকম একটা অসুবিধার মধ্যে আছি। আর তার মধ্যে দিয়েও ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু না ভিডিও করলে কি বলতো, ভিউজ একদম নেমে যায়, ভিউজ হয় না, মানে ভিউজ একদমই নেমে যায়, ওয়াচ টাইমটাও নেমে যায় একদম। এই জন্য যেটুকু করছি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক দেখতে থাকো। আমি এখানে লাউ দিয়ে ডাল করেছি, আর এখানে করছি হলো ঝিঙে আর আলু পোস্ত। হ্যাঁ, তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ? নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। আজকে তোমরা আমার পাশে না থাকলে আমি তো এত দূর অব্দি আসতেই পারতাম না। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। আমি যখন যার চ্যানেলে ঢুকি আমি দুটো তিনটে ভিডিও একসঙ্গে দেখে দিই, সময় অবশ্যই লাগে একটু, কিন্তু আমি দিয়ে দেখে দিই। যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার আসছি, আবার তোমাদের সামনে চলে আসলাম। এই যে লাউ দিয়ে কাঁচা মুগ ডাল করেছি। ভাজা মুগ ডাল খেয়ে এর আগে আমার যা অবস্থা হয়েছিল, লাউ দিয়ে কাঁচা মুগ ডাল করেছি, কি যে খাবো বুঝতে পারছি না। যা খাচ্ছি গ্যাস হয়ে যাচ্ছে, আর নিরামিষ চলছে তো। আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর কটা বড়া ভেজে নিয়েছি। আর আমি সকালে কালকে ভাত ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে একটু জল ঢাললাম। এই ভাতগুলো আর গরম ভাতের মধ্যে দেবো না, আজকে খেয়ে নেবো। আর এখানে হলো উচ্ছে আর আলু সিদ্ধ দেবো, চাল ভেজানো আছে, ভাতের জল রেডি, পরে বসাবো, ভাতটা গরম গরম করব। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য জেলি আর রুটি মাখিয়ে দিয়েছি, এ দেখো এ দেখো জেলি মাখিয়ে দিয়েছি রুটির মধ্যে, ম্যাঙ্গো জেলি। আর এখানে লেবু কেটে দিয়েছি, এক পিস আম দিয়েছি, আর এটা আমি রেখেছি পরে খাবো, লেবু আর আম। আর এখানে হলো আমন্ড আর ইয়ে ভিজানো আছে বাদাম। যাই চলো পরে আবার আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ব্যথা বলে তো বসে থাকলে হবে না বন্ধুরা, ডান হাত দিয়ে যতটা করছি করছি, বা হাত দিয়েও করছি, একটু তো অসুবিধা হচ্ছে। আর চিরুনিগুলো এত ময়লা হয়েছে, তোমাদের দাদাভাই যা চিরুনি ময়লা করে কি বলবো, কিছু বলার নেই আর। আর এরমভাবে চলবে বলতে গেলেই রাগ হয়, কি করব, খুব নোংরা করে চিরুনিগুলো। আমার মাথার নোংরা হয় না, আমার মাথায় কি বলতো ওই লাল লাল এই যে এই চিরুনিটা আমার, এই যে মাথায় হেনা করি তো আমি, তাই হেনার জন্য একটু লাল হয় চিরুনিগুলো, তাছাড়া আমার মাথা অত নোংরা নেই, নোংরা নেই। শ্যাম্পু তো করা, ও শ্যাম্পু করে কি বলতো, আমাদের যে ধূপকাঠির ব্যবসা না, সেই নোংরা থাকে তো, বস্তা টস্তাগুলো তোলে, তারপরে একটা কালি কালি ভাব, বুঝেছো মাথায়। ও তো দুদিন পর পরই শ্যাম্পু করে, ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে, আর কি করা যাবে, কিচ্ছু করার নেই না। যাই হোক, এখনও খাবারটা নিতে আসেনি, আমিও খাইনি, উনি খাবারটা নিয়ে গেলে তারপরে আমি খাই, নিতে আসুক। আর আজকে এইগুলো পরিষ্কার করে এগুলো একটু ধুয়ে দেবো, রোদ্দুর আছে, এখানে মশলাপাতি কী কী আছে দেখি, দেখে এইটুকু তাকটা পরিষ্কার করে নিই, দেখি কি মশলা আছে। মশলাগুলো জল দিয়ে ধুয়ে, রোদ্দুর আছে আজকে, রোদে দিয়ে দিই, আর এইগুলো ধুয়ে ধুয়ে দিই। করতে তো হবে, কাজ রেখে দিলে তো আর কেউ করে দেবে না, না আবার এইটুকুর জন্য আমি কি লোক ডাকবো বলো? আর লোক আজকাল পাওয়াও যায় না, তারপরে প্রচুর ডিমান্ড এখন লোকের, লোককে দিয়ে কাজ করানো, পয়সা দিয়ে কাজ করাবা মনে যেন হাতে পায়ে ধরে কাজ করাতে হয় তাদের।
নিজের কাজ নিজেই করি। ডান হাতটা আমি বেশি নাড়াচ্ছি, বাঁ হাতটা বেশি নাড়াচ্ছি না, বুঝতে পেরেছো? বাঁ হাতটা বেশি নাড়াচ্ছি না। চলো আগে পরিষ্কার করে নিয়ে আবার আসছি। একদম বাঘের মতন রোদ্দুর দিয়েছে, দেখেছো? আর আকাশটাও কি সুন্দর নীল, দেখো, দেখেছো বন্ধুরা কি ভালো লাগছে আকাশটা দেখতে। হ্যাঁ দেখো শরতের আকাশ হয়ে গেছে পুরো। এগুলো সব শুকিয়ে নিয়ে এসেছি, সব শুকিয়ে গেছে। আর এই ঘরে রেখেছি জামা কাপড়গুলো, সব জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। আমাদের পনেরো দিনে ঘাট কাজ হয়ে গেলে পনেরো ঘাট কাজের দিন সব গোছগাছ করব। আজকে যেগুলো কেচেছি সেগুলো সব শুকিয়ে এনে রেখে দিয়েছি। একদম দুইটো দুখানা চেয়ারের টাল মারা হয়ে গেছে, টাল মারা। ফটো আজকে পাল্টিয়েছি। এই ইয়ের উপরে, ফ্রিজের উপরে আমার মেয়ের ছোটোবেলার একটা ফটো ছিল, বধূ সাজার ফটো। তোমরা নিশ্চয়ই দেখেছো কিনা জানি না, কোন কোন বন্ধু দেখেছো কমেন্ট করে জানাবে। আজকে এই ফটোটা রেখেছি। এটা বিয়ের আগে একবার সে দিদি নাম্বার ওয়ানে মানে না রান্নাঘরে গেছিলো, জি বাংলা রান্নাঘরে রান্না করতে, তখন ফটোশ্যুট করেছিল সেই ফটো। আর ঘরে ফটো চেঞ্জ করেছি। দেখো ঘরের এই ফটোগুলো চেঞ্জ করেছি। এই যে চূড়া পড়েছে, দেখো চূড়া, চূড়া। ঘরের এই ফটোগুলো চেঞ্জ করেছি। একবার সেই রাজগীরে গেছিলাম, সেই রাজগীরের ফটো এগুলো সব।
বন্ধুরা আবার তোমাদের সামনে চলে আসলাম। দুপুরে এখন খাওয়া দাওয়া হবে। আজ প্রতিমা বাসনও মাজেনি, ঘরও মোছেনি, আসেনি, দেরি করে আসবে বলে গেছিল। তা কাঁসার থালায় খাওয়া হয়, এখন স্টিলের থালায় খেয়ে নি। আর তোমাদের দাদাভাইও চলে এসছে। এখন বাজে কটা? দুটো, দুটো বাজে দুই তিন মিনিট বাকি, দু তিন মিনিট বাকি। তা ভাতটা বেড়ে নিই। আর রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করেছি না আজকে, করেছি। চলো ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে তারপরে আবার আসি। লেবু কেটে নিই। লেবুটা অনেকদিন আগে নিয়ে এসেছিলো, মাঝে হলো আমার বান্ধবী দিয়েছিল রমা দুটো লেবু। তাই একটা লেবু, দুটো লেবু, চারটে লেবু দিয়েছিল, সরি চারটে লেবু দিয়েছিল। তার মধ্যে দুটো লেবু আমার যাকে দিয়ে এসেছিলাম আর দুটো রেখেছিলাম। তা তোমাদের দাদাভাই তো একা খায়, আমি খাই না লেবু, আমার সহ্য হয় না লেবু। তা কাটি কেটে এখন দিই ওরে, আর একটু রেখে দিই, কালকে আবার খাবে এখানে। একটা লেবু কাটলে তো চারজন পাঁচজন খেতে পারে, কিন্তু ও তো একা খায় আর নষ্ট হয় বাকিটা। চলো আমাদের ভাত গোছানো হয়ে গেছে। এই ভাতটা আমার উচ্ছে সিদ্ধ, আর এখানে ঝিঙে আলু পোস্ত, আর তোমাদের দাদা ভাইয়ের এখানে উচ্ছে সিদ্ধ, বড়া ভাজা, লেবু, ঝিঙে আলু পোস্ত দিয়ে দিয়েছি। এখানে আছে লাউ ডাল। খেয়ে নি। চলে আসলাম বন্ধুরা। আর আমার গাছগুলো সব মরে গেছে। কেন মরে গেছে বলো তো? যে জল জমেছিল, আসেনি ছাদে কদিন, আর অবস্থা খুব খারাপ। উচ্ছেগুলো একদম কেমন হয়ে গেছে, কেটে নিয়ে যায় উচ্ছেগুলো। উচ্ছে গাছের অবস্থা খুবই খারাপ, উচ্ছে গাছের অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়, তোমাদের কি বলবো। আর ওদিকে তো ড্রাগন গাছের তো খুবই অবস্থা খারাপ। ড্রাগনের দেখো, দেখাচ্ছি দাঁড়াও, দেখতে পাচ্ছ ড্রাগনের সে ভামবিড়ালে খেয়ে নিয়েছিল। এ দেখো দুটো শুকিয়ে পড়ে গেছে। আর শেফালি ফুল গাছেরও অবস্থা ভালো না, জল দিতে হবে, শুকিয়ে গেছে। আর দেখো উচ্ছে গাছটা না কেমন নেতকিয়ে গেছে, বুঝতে পারছি না কেন এরকম হলো। ওই যে গোড়াটা না ভাম বিড়ালে নষ্ট করে দিয়েছিল তো, তারপর দিয়ে উচ্ছে গাছের অবস্থাও খুব খারাপ। আর যা হয় কপালে যা আসে হবে আর কি।
এই যে চারটে উচ্ছে নিয়েছি, সেদিনকে ছটা উচ্ছে তুলেছিলাম, আজ চারটে উচ্ছে তুলেছি, দেখি বাঁচে কি না। আরেকটা আছে, আরও কটা আছে, এই একটা আছে একদম কচি, দেখাতে পাচ্ছি তোমাদের, এই একটা আছে, এই একটা আছে কচি একদম, এ দেখো একদম কচি। এ আর তুললাম না, দেখি কি অবস্থা হয়, বুঝেছো? সে বুঝে আবার তুলবো। দেখ চলো, সব গাছগুলোতে দুদিন রোদে জল, মানে রোদ উঠেছে তো জল দিইনি, আর নেটকে গেছে। আর উচ্ছে গাছটা জল অতিরিক্ত জমে থেকে গাছটা নষ্ট হয়ে গেছে। আবার তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে আটটা পাঁচ। চলো ভিডিওটা শেষ করে দেবো। তোমাদের দাদাভাই মুদিখানা নিয়ে আসলো কিছু, তোমাদের সাথে একটু শেয়ার করি। মুদিখানা বলতে এখানে আছে সয়াবিন, পাঁপড়, এই পাঁপড়গুলো আমি খুব ভালো খাই। এখানে আছে সুজি, একটা সানলাইট, এখানে বাসনের সাবান, একটা লাক্স, একটা এরিয়াল, একটা ইমামি, একটা তেল। পনির নিয়ে আসতে বললাম একটুখানি, কালকে একটু পনির রান্না করব, অল্প একটু আনতে বললাম, আমি একটু কমই খাবো। যাই হোক, এই যে পনির, আর এখানে চিজ আছে, এটাও চিজ একটা, এটা কি চিজ যেন, স্লাইস চিজ, এটা এটা ওই যে খান্দা চিজ বলে না সেটা, যাই হোক। আর এখানে আছে বাটার। এই হলো মুদিখানা নিয়ে আসলো, মুদিখানা দিয়ে দিয়ে নিয়ে আসতে বলেছিল, নিয়ে আসলো। আর একটু নিয়ে এসছে এখানে সবজি, সবজি বলতে পটল, কাঁকরোল, আর এখানে আছে গাজর আর বেগুন। বেগুনের কি দাম বন্ধুরা দেখো, তিনটে বেগুন তিরিশ টাকা, মানে দশ টাকা পিস। আর এখানে আলু, কি বেগুনের দাম বলো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর এই যে আমার ব্যথাটা এখানে কোথায় বলো তো, মাথার, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই যে এইটুকু জায়গায়, এই যে এই মাথার এইটুকু জায়গায় আমার ব্যথা, আমি এইটুকু জায়গায় পড়ে গেছি, এখানে লেগেছে, মাথার এই যে কপাল থেকে লেগেছে, আর হাত হাতে লেগেছে। হাতটা এখন ব্যথা অনেকটাই কম আছে, কিন্তু ঢোক গিলতে গেলেও এখনও লাগছে, চাবাতে গেলে লাগছে। তা যাই হোক, আজকে আর এক্স রে করতে গেলাম না, আর দুদিন দেখি তারপরে যাব। রাখছি, টাটা, গুড নাইট। আর রাতে আমাদের তোমাদের দাদাভাইকে রুটি করে দেবো, তরকারি আছে, আর আমি ভাত খেয়ে নেবো, এইটাই আমাদের রেসিপি রাতে। গুড নাইট, রাখছি।